Welcome বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে মেশিনে কোথায় কোথায় আমরা তেল দিব, এমনকি তেলটা কখন দিলে মেশিন ভালো সার্ভিস দিবে, ওইটা আমরা সুন্দর করে আজকে দেখে নিব। দেখুন, প্রথমেই আপনি এই ফিতাটা খুলে নেবেন, ওইটা অলরেডি আমি খুলে নিয়েছি। ফিতাটা খুলে নিয়ে এখানে দেখুন দুটো নাট আছে, এখানে এই যে একটা নাট আছে, দেখুন এই একটা নাট আছে, এই একটা নাট আছে। এই নাটের মাধ্যমে আপনার মেশিনটাকে সুন্দর করে ঘুরিয়ে দিবেন, এভাবে এই ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দেওয়ার পরে দেখুন এখানে কতগুলো নাট আছে, এই যে কতগুলো অনেকগুলো নাট আছে, নাটের বিভিন্ন নাটের গুঁড়ি আছে, নাটের সিস্টেম আছে। দেখেন প্রত্যেকটা নাটের গুঁড়িতে গুঁড়িতে আমি যেইভাবে তেল দিব আপনারা অবশ্যই এইভাবে তেল দিবেন। কিন্তু শুরুতেই বলে রাখি যে তেলটা অরিজিনাল হতে হবে, অরিজিনাল একদম অরিজিনাল মেশিন তেল হতে হবে। অরিজিনাল মেশিন তেল হওয়ার জন্য আপনার অবশ্যই সুতাঘর থেকে আপনি তেলটা নিতে হবে। আর তেলটা দুই এক ফোঁটা দিলেই হয়ে যাবে যদি অরিজিনাল হয় থাকে। ডুপ্লিকেট কোনো তেল ইউজ করবেন না, করলে মেশিনের ক্ষতি অবশ্যই হতে পারে। দেখুন এক সাইড থেকে আপনি দেওয়া শুরু করবেন, এই যে এখানে নাট আছে, এখানে নাট আছে, এই যে এখানে নাট আছে। আপনি চাকাটা অবশ্যই ঘুরিয়ে নেবেন, নাটগুলো ভিতরে থাকলে চাকাটা ঘুরিয়ে নেবেন, এক হাত দিয়ে ঘুরিয়ে নেবেন। এই যে এখানে আছে, আমি দু এক ফোঁটা করে দিয়ে দিলাম। এই যে এই দেখুন, এই যে নাট, তারপরে দেখুন নাটের গুঁড়ি, এখানে একটা ছিদ্র আছে, এটার ভিতরে দিয়ে দিবেন। দুই এক ফোঁটা দিলেই যথেষ্ট। দুই এক ফোঁটা মেশিনের তেলটা দুই এক ফোঁটা ইউজ করলে আপনার যথেষ্ট, এর বেশি আপনি অবশ্যই দিতে হবে না, কারণ এটা অরিজিনাল মেশিন তেল। তারপর এদিকে একটু আসতে হবে। তারপর দেখুন এই যে সেটেলটা আছে, ওইদিকে ঘুরে চলে যাও, এই এদিকে ঘুরিয়ে হুম এদিকে হুম এই যে আমি এটা খুলে দিলাম বুবিন কেসটা। দেখুন এই যে স্যাডেলটা আছে, এই যে স্যাডেলটা আরও নিচ থেকে ধরতে পারো, ঠিক আছে। এই যে স্যাডেলটা আছে, স্যাডেলটাতে আপনি সুন্দর করে একটু দু এক ফোঁটা বেশি তেল দিয়ে দিবেন। চাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখুন এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আপনি এটাকে তুলে দিবেন মেশিনটাকে। তুলে দেওয়ার পরে দেখুন উপরে কয়েকটা অপশন আছে, উপরে কয়েকটা যে এই একটা ছিদ্র আছে দেখুন, এখানে দু ফোঁটা দিয়ে দিলাম। তারপর এই যে এখানে অপশন আছে দুই ফোঁটা, এখানে দু ফোঁটা, আর এই যে এটাকে কলম বলা হয়, এটাকে মেশিনের কলম বলা হয়, এখানে দু ফোঁটা দিয়ে দিলাম বাস। তারপর আরেকটা বিষয় হচ্ছে, এগুলোতে আপনি দিয়ে তেল দিয়ে আপনি এক ফোঁটা তেল দিয়ে রাখতে পারেন, তাহলে এখানে জং ধরবে না। এই যে বিষয়টা হচ্ছে, এই যে আপনার টেনশনটা, টেনশনটাকে আপনি মাঝখানে যদি এক ফোঁটা তেল দেন তাহলে জং ধরবে না এখানে। তারপর এই যে দাঁতটা আছে দেখুন, এই যে দাঁতটা আছে, আমরা যে দাঁত, দাঁতের মাধ্যমে দাঁতের সাহায্যে কাপড়টা আগে পিছনে যায়, এটাতে এক ফোঁটা দু ফোঁটা দিয়ে দিবেন বাস। তো এই হলো আপনার তেল দেওয়ার কয়েকটা আপনার নাটের গুঁড়িতে, তারপর এই যে ছিদ্রগুলো আছে এদিকে তেল দিলে অবশ্যই আপনার মেশিনটা ভালো সার্ভিস দিবে। তবে কখন তেলটা দিলে ভালো সার্ভিস দিবে মেশিনে, এটা হচ্ছে আপনার রাতে যখন আপনি সারা দিন কাজ করে আপনি মেশিনটা রেখে দিবেন, তখন তখনই আপনি মেশিনে সুন্দর করে তেল দিয়ে রেখে দিবেন। এমনকি এর পরের দিন আপনি যে কাজ করবেন তখন মেশিনটা আবার ভালো করে পুছে তারপর আপনি একটা এক্সট্রা কাপড়ের সেলাই দিয়ে তারপর আপনি কাজ ধরবেন। একটা কাপড়ের সেলাই করলে কী হবে দেখবেন, আপনার সেলাইয়ের সেলাইয়ের ভিতরে তেল বের হচ্ছে, সেলাইয়ের ভেতর দিয়ে তেল বের হচ্ছে। তখনই আপনি এক্সট্রা কাপড় ভালো করে সেলাই দিয়ে তারপর আপনি কাজটা ধরবেন। প্রতিদিন কাজ শেষে রাতে আপনি তেলটা ইউজ করতে পারেন, তাহলে মেশিন অত্যন্ত ভালো সার্ভিস দিবে, এমনকি মেশিনে কোনো ধরনের কোনো প্রবলেম করবে না। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি আজকের জন্যই। আর অন্য কোনো বিষয় মেশিন সংক্রান্ত যে কোনো বিষয় জানতে হলে আমাদের কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের জন্য এতটুকুই, গুড বাই।